ওয়ান ডে সিরিজ দু বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ এই সিরিজে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ান ডে ম্যাচ অনুষ্ঠিত হবে এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ওয়ান ডে ম্যাচের সময়সূচি এবং দুই দলের বেস্ট স্কোয়াড চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট স্কোয়াড টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার এক ইভেন লুইস ওপেনিং ব্যাটসম্যান नंबर 2 बेंडन किंग ओपनिंग बैट्समैन नंबर तीन शाइहब विकेट कीपर बैट्समैन नंबर चार केशिकट्टी ऑन दॉन बैट्समैन मिडिल ऑर्डर बैट्समैन नंबर पांच शेरपेन रदरफोर्ड मिडिल ऑर्डर बैट्समैन नंबर 6 शिमरोन हेडमायर मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात ज्यूएल एंड्रू विकेट कीपर बैट्समैन আট রোস্টন চেজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় শেপার্ড ব্যাটিং অলরাউন্ডার বোলার নাম্বার দশ কুতাশ মোতি স্পিন বোলার নাম্বার এগারো শামার জোসেফ ফাস্ট ফার নাম্বার বারো আলজারি জোসেফ ফাস্ট বোলার নাম্বার তেরো ম্যাথুফোড ফাস্ট বোলার নাম্বার চোদ্দ জেডেন সিলস ফাস্ট বোলার এবং নাম্বার পনেরো হেইডেন ওয়ালস স্পিন বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার তিন जीद हसन तमीम ओपनिंग बैट्समैन नंबर चार नजमुलश्री शांतो ऑन डाउन बैट्समैन नंबर पांच तौहिद हृदय नंबर सौ सकीब अल हसान बैटिंग ऑलराउंडर नंबर सात मुशफिकुर रहीम विकेट कीपर बैट्समैन नंबर आठ महमूदुल्ला रियाद बैटिंग ऑलराउंडर নয় মেহেদি চান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার দশ ন আহমেদ স্পিন বোলার নাম্বার এগারো রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার বারো নাহিদ রানা ফার্স্ট বোলার নাম্বার তেরো তসকিনা আহমেদ ফার্স্ট বোলার নাম্বার চোদ্দো শরীফুল ইসলাম ফার্স্ট বোলার এবং নাম্বার পনেরো তানজিমাসান সাকিব ফাস্ট বোলার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই আপনি ভিতরে কত মার্ক দিবেন এবং কোন কোন প্লেয়ারের পরিবর্তে প্লেয়ার নিলে ভালো হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেনু বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ আট ডিসেম্বর দু হাজার চব্বিশ সময় রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ভেনু অনার পার্ক বেসেটের সেন্ট কিটস বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচ তারিখ দশ ডিসেম্বর দু হাজার মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ভেনু অন্যার পার্ক বেসেটের সেন্ট কিটস বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ম্যাচ তারিখ বারো ডিসেম্বর দু সবাই বৃহস্পতিবার সন্ধ্যা ষাটটা তিরিশ মিনিট ভেনু অনার পার্ক ব্যাসিটারে সেন্ট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখা সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন